হ্যালো বন্ধুরা, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার এই ভিডিওটা শুরু করলাম।
রাধে রাধে।
তো এটা কিন্তু আজকের ব্লগ নয়, আমি ডেলি ব্লগ করি, বাট আমি এই ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু আমি এডিট করার কারণে আমি দিতে পারিনি, কারণ আমি এডিট করার সময়টা আমি পাইনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এটা হচ্ছে এই যে কয়েকদিন যাবৎ আমি কীর্তন দিচ্ছি, ভিডিও দিচ্ছি কীর্তনের, তো সেই কীর্তনের এটা অধিবাসের ভিডিও।
আমাদের বেদলাক জল ভরতে চলে গেছে, তো অলিগলি দিয়ে যাচ্ছি এখন, দেখি পাওয়া যায় নাকি।
তো আমরা অধিবাসে যাচ্ছি, তো ওইখানে কিছুক্ষণ আড্ডা আড্ডা মেরে এখন যাচ্ছি। তো দেখি চলে গেছে কীর্তনিয়ারা। তো দেখলে এই যে এই আমার ননদটা যে শেষে দাঁড়িয়ে আছে, ও একদম দৌড়ে চলে আসলো ধরার জন্য, কিন্তু না, ওরা অনেকটা দূরে আছে। তো এইখানে দাঁড়িয়ে আছে, এইখান থেকে যাবে আমাদের ভানুকুমারী মোড়ে। কি সুন্দর সবুজ গাছ, এখন না ভুট্টা আবাদ হচ্ছে আর আলু হচ্ছে, আলু চাষ আর ভুট্টা চাষ। তো এখন না ভীষণ চারিদিকে সবুজ সবুজ, খুব সুন্দর লাগে দেখতে। তবে সর্ষে ক্ষেত কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে, কারণ একদম হলুদ হয়ে থাকে, ভীষণ সুন্দর লাগে। তো দেখো বলতে বলতে কীর্তনীয় দল চলে এসেছে, মানে যারা যাবে বলেছে অধিবাসে জল ভরতে। তো জল ভরা কিন্তু এইটুকু শেষ নয়, আরও অনেক বড় লাইন। তো আমরা মাঝখানে ঢুকে পড়বো। তো অনেক বড় লাইন, অনেক মানুষ হয়েছে, অনেক মানুষ, মানে শয়ে শয়ে লোক হয়েছে। তো আমাদের যে পুরো ঢলডাবরি, সেই পুরো ঢলডাবরির মানে অর্ধেকই মানুষ আসেনি, এটাও মানে ভুল যে সব মানুষ এসেছে, অর্ধেক মানুষ আসেনি। অর্ধেক মানে পুরা মানুষ আসলে তো জায়গা দিতেই পারতো না ওরা, এরকম অবস্থা। তো তবে আমি কিন্তু ফার্স্ট দেখলাম, আমি এই বক্সিয়াটে আমি বড় হয়েছি, কিন্তু আমি ফার্স্ট দেখলাম এত লোক হয়, এত লোক, মানে বলার মতো না। তো ভীষণই মজা করেছি। তো দেখো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, বেশি বকবক আর করলাম না। তো পরে কথা হবে, পরে বকবক হবে। ভিডিওটা কন্টিনিউ দেখো, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো দেখো এটা কিন্তু আমি এখন আমি নাচ করব। আর একটা জিনিস কি সবথেকে ভালো, এখানে না আজে বাজে গান থেকে একদম কৃষ্ণ নামে দেওয়া হয়েছিল, যে বাজনা যে বেজেছে সব কৃষ্ণ নামে। তো ভীষণই মজা করেছি, খুব ভালো হয়েছে, সবাই ভীষণ আনন্দ করেছে।
তো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো বিকেলে বেরিয়েছি, রাত্রি হয়ে গেছে। তো এখন বাড়ি যাব, কারণ মেয়েরও ভীষণ খিদে পেয়েছে। তো ওকে আমি মানে বাপের বাড়িতে রেখে গিয়েছিলাম। তো এইখানে দেখো কৃষ্ণ নাম দিয়ে নাচছে, আর এক জায়গায় এলো বাজনা দিয়ে নাচছে। তো এইখানে কৃষ্ণ নামে নাচা হচ্ছে। তো বাড়ি গিয়ে আমি আর ভিডিওটা দেখাতে পারবো না। তো এইখানেই tata, bye bye, good night, সবাই ভালো থেকো, রাধে রাধে।